প্রিমিয়ামের মধ্যে কিছু কালেকশন এনেছি আজকে। অনেকদিন ধরেই তোমরা বলছিলে যে পুজোতে সবই তো দিচ্ছ, কিন্তু একটু আলাদা রকম কিছু কালেকশন না, যেটা আমরা পরবো তো আমরাই পরবো। তো বেসিক্যালি আজকের কালেকশনটা তোমাদের জন্য। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, এই কালেকশনটা আজকে তো আমি একটা ডিজাইনই দেখাচ্ছি, সেটা হলো পাইঠানির মধ্যে ডিজাইনটা রয়েছে। এটা না আমার দোকানের ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, ভ্যারাইটিস ডিজাইন পাবে তোমরা, বাট একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। এটার মধ্যে হাতি, ঘোড়া সবকিছু রয়েছে। পৈঠানি, আজকে তো পৈঠানি দেখাচ্ছি, পিকক মোটিভে দেখাচ্ছি, তাছাড়া তোমরা সব রকম পাবে। তো কালেকশনটা তো খুবই সুন্দর, আর এখন কিন্তু এবার কিন্তু মার্কেটে খুবই এটা প্রচলিত এই ডিজাইনটা না, আমি এই কালার কোয়ালিটিটার কথা বলছি, এটাকে ভীষণ মানে প্রচুর রকম দামে আর প্রচুর রকম নামে বিক্রি হয়। আমি আজকে একটাই নাম বললাম, পৈঠানি পাচামপাল্লিতে রয়েছে কালেকশনটা, আর পুরোটাই রয়েছে তোমাদের পাড়টা ভেলভেট টাচিং এ। মানে এটার কোয়ালিটিটা না সবার থেকে হার মানিয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। শাড়িটা একবার নিয়ে দেখবে আমার থেকে। আর তোমরা সবাই খুব ভালো করে জানো আমি যে কালেকশনটা সেল করি ম্যাক্সিমাম সেটা কোয়ালিটিটা মানে মেনটেন করে। আমি কখনো বলি না যে আমার কালেকশন আমার কাছেই শুধুমাত্র, যে আমার কালেকশন আমার কাছে শুধুমাত্র যে আলাদা কোয়ালিটি, আমি সবথেকে বেটার কোয়ালিটি বিক্রি করছি। আমার কালেকশনটা কিন্তু দোকানে যেই কোয়ালিটি বিক্রি হচ্ছে, মার্কেটে যেটা সেটাই আমি বিক্রি করছি, ঠিক আছে? চলো শাড়িটার লুকিংটা দেখে নেবে। আবার বলে দিই, এই সেম ডিজাইন নয়, মার্কেটে কেন আমার দোকানে আসলে তোমরা ভ্যারাইটির ডিজাইন পাবে। যেমন এটা আঁচলটা দেখে নাও, ভীষণ সুন্দর, তার সাথে বডি ডিজাইন। এইসব কালেকশন আমি সত্যি বলি এগুলো আমার অনলাইনে দেখানো কথাই না, পাপাই নেই সেই সময় আমি এইসব ভিডিও করছি। তো মানে ও আসলে হয়তো আমাকে এগুলো ভিডিও করতেও দিত না, কারণ এগুলো আমরা না দোকানেই সেল করি, দোকানে এগুলো এক্সক্লুসিভ কালেকশন হিসাবেই রাখি, কারণ এইসব কালেকশন অনলাইনে দেওয়া মানেই মানুষের কাছে দাম নষ্ট করে দেওয়া, তো সেই জন্য আমরা দেখাতে চাই না। বাট পুজোতে সবাই একটা আবদার রাখে যে পিয়ালির কাছ থেকে মানে সাড়ে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই কেনাকাটা করি, তাহলে পুজোতে কি পিয়ালির কাছ থেকে একটু আলাদা কিছু পাবো না, সেই জন্য কি আবার অন্য কারোর কাছে যেতে হবে? তো তাদের জন্য বেসিক্যালি আজকে কালেকশনটা, ডিজাইনটা ভালো করে বুঝে নেবে। ফুল ডিজাইনটা লুকিং যাচ্ছে পৈঠানি ডিজাইন, তার মধ্যে বডিতে যে কাজটা রয়েছে সেটা কিন্তু তোমাদের তানচুয়ের কাজ, যেটা জামেবারও বলো তোমরা, সে তানচুয়ের কাজ রয়েছে। ফুল অল ওভার তোমরা এরকমই কাজ পাচ্ছ। আর এটা ব্লাউজ পিসটাও খুবই সুন্দর, একটা সেলফ ওয়ার্কের ব্লাউজ পিসের কাজ আছে, হাতায় তোমরা পেটাইজারি কাজ পাচ্ছ। ফার্স্ট কালার দেখালাম তোমাদের একদম পিকক গ্রিন কালার, যেটা দেখতে যতটা ক্যামেরায় সুন্দর লাগছে তার থেকে বেশি সুন্দর তোমাদের হাতে পেলে পাবে। নেক্সট কালার অপশন জাস্ট দেখবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পল কালার। আমি আজকে সব থেকে হিট ডিজাইনটা নিয়েছি কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এই ডিজাইন যেটাই তোমরা দেখবে সেটাই তোমাদের ভালো লাগবে, এতটাই সুন্দর দেখতে, এতটাই প্রিমিয়াম লুকিং দেবে। ওকে চলো নেক্সট কালার কম্বিনেশন। এগুলো না ধরো কিছু কালারে তোমরা হয়তো বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি এটার মধ্যে সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে, বাট এইটুকু আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু সেলফ ওয়ার্কের কাজ। যেমন হলুদের সাথে তোমাদের রানী কালার পাইঠানিতে যাচ্ছে, পাইঠানি মানেই হলো আলাদা একটা ভালোবাসা কেন পড়ে আসি, মানে এইসব কালেকশন ভালো। আর এবার পুজোয় পৈঠানি, পাচামপাল্লি, ইক্কত এত পরিমাণে উঠেছে, তোমরা নিজেরাও জানো যে কোনো দোকানে গেলে সবার আগে ওটাই দেখাবে প্রিমিয়াম কালেকশন হিসাবে। আমিও দেখাবো, কেন দেখাবো না, বাট হ্যাঁ আমার কাছে সব রকম রেঞ্জে রয়েছে। আমার নশো নিরানব্বই টাকার পৈঠানি দেখলেও তোমরা কোনো ধারণা করতে পারবে না যেটা নশো নিরানব্বই টাকা, ভাববে পনেরোশো ষোলোশো টাকা দাম হয়েছে। রেড কালার, এটার আবার বলি, এটা আমাদের দোকানে আসলে যে তুমি একটা ডিজাইন পাবে সেটা না, এটার ভ্যারাইটিস ডিজাইন রয়েছে।
কোনোদিনও সময় পেলে আমি এটা একটা শর্ট ভিডিও দিয়ে দেবো। আমি এই কালেকশনের কত কত কালেকশন তুলেছি, কিন্তু সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না বলে আমিও অতটা মনে থাকে না, তাই ভিডিও চাই, আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করবো। কালেকশনটা দেখে নেবেন। Is the last colour কি না আরো কালার রয়েছে? আচ্ছা, এই কালারটা না ক্যামেরা আমি জানি না বুঝতে পারছো না কিনা, বাট এই কালারটা সামনে আসলে তোমরা ময়ূরকণ্ঠী রেখে দেবে জানো, এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাস। আমি এতদিন ধরে শাড়ি ব্যবসা করছি। এটা তোমাদের যাচ্ছে হট পিঙ্কের মধ্যে সিধা কালার, তার মধ্যে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট। আচ্ছা, তোমরা একটা জিনিস ক্লোজলি এসে দেখাবি, এই যে পাড়টা দেখছো, এই পাড়টা দেখলে কি বুঝতে পারছো এই পাড়টা কতটা গ্লেজি পাড়? এই পাড়টা কিন্তু সব শাড়িতে পাওয়া যায় না, ঠিক আছে? তো চলো আজকের কালেকশন আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, আর অবশ্যই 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 যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি করে দিয়ে যেও। দামটা অবশ্যই সবার সাথে মেনটেন করে আমার কাছ থেকে নিও, আগে দেখে নেবে, যাচাই করে নেবে যে আমি সত্যি কম দামে দিচ্ছি কিনা, কোয়ালিটি সেরকম দিচ্ছি কিনা। আর কোয়ালিটি নিয়ে যদি বিশ্বাস না হয় অবশ্যই শপ ভিজিট করবে, শপে তো অবশ্যই রয়েছে বিভিন্ন রকম ডিজাইনে। দাম যাচ্ছে শুধুমাত্র one four and five zero, free shipping all over India, মানে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।